নাও এইগুলা শুধু মাইজে ফেলো দেখি।
কই গো গিন্নি, আমি মাঠে গেলাম। হ্যাঁ যাও।
এই যে ছোট লোকের বাচ্চা, হাতটা একটু তাড়াতাড়ি চালাও। বাপ মা কোনো কাজ শিখে পাঠায়নি নাকি? এখনো যে রান্না বান্না কিছুই হয়নি, কখন করবা? এই বাসনগুলা মাজা হলে কাপড়গুলো সব কেচে দিবে। ঢং দেখে আর বাঁচা যায় না।
কই রে মা, লালন তো প্রেম করি বি করিছে, কই নতুন লাতি বৌমাকে একটু দেখি।
কি আর দেখবে আব্বা, দেখার মতো কোনো গুণ থাকলে তবে তো দেখতে ভাল লাগবে।
ওরে বাবা, এ বউ না ঝি, দেখতে তো পুরো সাঁওতাল সাঁওতাল লাগছে। এইরকম একটা গায়ের ভূতের সাথে আমার নাতি বিয়ে করেছে। C C C C.
কি আর বলবো মা, এই ছোট লোকের বাচ্চারা এসে তো আমার সংসারে এত অশান্তি।
কি ব্যাপার রে মা, নাতি বৌমাকে গয়নাগাটি কিছুই দেয়নি নাকি? গলা কান যে একবার এইসব ফাঁকা ফাঁকা লাগছে।
তাই নাকি?
আমার তো দেখি মনে হচ্ছে একবার এই গরিব ঘরের মেয়ে।
গরিব আর বলতে একবারে ছোট লোকের বাচ্চা এরা।
এই মায়ে, নাতিকে আমার ক টাকা ক্যাশ দিয়েছে?
ক্যাশ নাকি একটা কানা করেও দেয়নি, চাইলে দিতে পারে, কিন্তু মেয়ের বাপে সব ঢং। নাও নাও তাড়াতাড়ি করো। চলো মা, তোমরা ঘরে চলো।
কি রে ভাই, বিয়ে তো করলি, ক লাখ টাকা ক্যাশ পালি?
না রে ভাই, গরিব মানুষের মেয়ে, তাই টাকা পয়সা কিছু দিতে পারেনি।
দূর শালার খেপা, এই যুগে টাকা ছাড়া বিয়ে আছে নাকি রে? যা যা, তুই ভালোই কেটেছিস।
কি গো, তুমি এভাবে কাঁদছো কেন?
কাঁদবো না, তোমার মা আমাকে জানো তাই বলে অপমান করলো।
ও সোনা, মায়ের কথায় কিছু মনে করো না, চলো আমাকে দুটো খেতে দাও।
কি রে নানা, নতুন বউ পাই যে আমাদেরকে ভুলিয়ে গেছিস?
দূর শালার লোক, তুমি তো আমার নানা।
ও দাদু, ভুলে বাড়ি গেছি।
কি আমি দাদা?
আমি কি আর সাদা দাদু বলছি? যে রোদ গরম পড়ছে, মাথায় এক চাপ সহ্য হচ্ছে না, তাই মুখ ফসকে কথাটা বাড়ি গেছে।
নাও নাও, তোমরা দুই ভাই অনেক বই কিছু, এবার একটু চুপ করো। তাহলে লালন নাত বউকে নিয়ে আমাদের বাড়ি বেরিয়ে আসিস, কেমন? ঠিক আছে নানি, যাব, কিন্তু আজ থেকে গেলে ভালো হতো না?
না না, আজ আর থাকবো না রে ভাই, আসি। আর হ্যাঁ, মনে করে যাস কিন্তু।
ঠিক আছে নানা, যাব।
সি সি সি, তরকারি তো মুখে করা যাচ্ছে না। সরা আমার চোখের সামনে থেকে, যাও নতুন করে রান্না করে নিয়ে আসো।
কেন গো মা, খারাপ হবে কেন? তরকারি রান্না তো ভালোই হয়েছে।
দেখো দেখো, আমার ছেলে আর আমার মতো নাই গো।
কেন গো মা, আমি কি অন্য কারো ছেলে নাকি? আমি তো তোমারই ছেলে।
তুই আমার ছেলে হয়ে বউয়ের উকালতি তুই করতে পারছিস?
আমি আবার বোর কি ওকালতি করলাম? তরকারিটা ভালো হয়েছে তাই ভালো বললাম।
এই যে মামা, আমি ঘরে গেলাম, তাড়াতাড়ি এক কাপ চা করে নিয়ে আসো।
ওগো, তুমি মন খারাপ করো না, তোমার তরকারিটা সুন্দর হয়েছে।
সত্যি? তাহলে মা খারাপ বললো কেন?
মা আমার ওই রকমই। যাও যাও, মাকে এক কাপ চা করে দিয়ে আসো।
এটা কি চা না শরবত? মুখটা এবার নষ্ট হয়ে গেল। কোনো একটা কাজ ঠিক মতো হলে হয়, যত সব ছোট লোক। যাও তো এখান থেকে।
ও মা, আমি আর এই বাড়িতে থাকবো না, আমাকে তোমরা নিয়ে চলো। আমার শাশুড়ি মা আমার যা না তাই বলে গালিগালাজ করে। দাঁড়ান শাশুড়ি মা, আপনাকে যে কিভাবে টাইট দিতে হয় তা আমি দেখছি।
আইডিয়া। ও মা গো, বাপ গো, আমার পা ভেঙে গেল রে। কে করতে আছো আমাকে বাঁচাও গো।
কি হলো বৌমা, তোমার কি হলো?
ও মা, মনে হয় আমি আর বাঁচবো না মা, আমার মনে হয় সব ভেঙেছে গো মা।
এ কি করলে বৌমা? উঠো মা উঠো।
ও মা, আমার মাজা নাই রে, পাটাও তো দেখছি নাই রে।
আরে রে রে রে, আপনার বৌমা খুব বড় একটা আঘাত পেয়েছে, তাই এখন থেকে ওর 2 মাস সেবা যত্ন করতে হবে। আর হ্যাঁ, বিছানা থেকে যেন একদম না উঠে। সবশেষে যেটা বলার ছিল, আপনার বৌমাকে ভালো মন্দ খাবার করে দেবেন, দেখবেন তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে।
কিন্তু রান্না বান্না কে করবে আর ঘরটাই বা কে সামলাবে?
কেন মা, তুমি?
তাহলে লালন, আজকের মতো আমি আসি, কেমন?
ঠিক আছে।
ও মা গো, আমি মনে হয় আর বাঁচবো না।
শাশুমা, ও শাশুমা, আমার জন্য একটু মাংস লুচি করে নিয়ে আসেন তো।
আমি তো লুচিই ফেলতে পারিনি।
ডক্টর বলেছে ভালো ভালো খাবার খেতে, তবেই আমি সুস্থ হব। শুনেন মা শুনেন, ঘরটা একটু ঝাড় দিয়ে যান।
আমার তো মাজা মনে হয় নাই রে।
মা একটু তাড়াতাড়ি করেন।
No, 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 no.
<laughs>
দেখ কেমন লাগে।
এ আমি কোন জ্বালায় পড়লাম রে।
কেন মা, ভালো লাগছে না?
ভালো কি করে লাগবে বৌমা, আমি যে আগুনে পুড়ছি।
দেখ কেমন লাগে।
বৌমা তোমার পা।
ওইসব কিছুই না, সবই ভুয়া। আপনাকে টাইট করার জন্য আমি নাটক করছিলাম।
আ।
আনা হ্যাঁ।